আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ঈদের ৩য় দিন। তো সকালবেলা দেখেন আমি আমার মুরগি, দুইটা মুরগি আছে, একটা দেশি মুরগি একটা টাইগার মুরগি। টাইগার মুরগি দুইটা ছিল, একটা ঈদের দিন সকালবেলা রান্না করিলাম জবাই করে, আর এই তো আরেকটা আছে। তো এখন ওদেরকে খাবার দিচ্ছি। আর দেশি মুরগি কিন্তু 11টা ডিম পাড়িল। ডিম পাড়ার পরে ও অসুস্থ হইল, এই জন্য ওকে আর ডিম তাওয়া দিতে দিইনি, মানে বাচ্চা ফুটানোর জন্য দিইনি। ডিমগুলো সব খাওয়া হয়ে গেছে রান্না করে। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি ভিডিও শুরুতে একটা অনুরোধ করি, দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমি মুরগির খাতি দিলাম, দিয়ে তারপরে এখন গোয়াল ঘরে যাচ্ছি। গাড়ি কালকে অনেক রাতে চার্জ দিয়েছে, তো এই জন্য আর কি দুইবার করে গাড়িতে ঘোরাতে হয় আর কি। একটা বাটন আছে, ওই বাটনটা দুইবার করে চাপ দিয়ে দিয়ে ঘুরাই দিতে হয়, তো ওইটা ঘুরিয়ে দিলে চার্জ হয়। তো সেটা দিয়ে আসলাম। এসে এই যে দেখেন এই কাপড়গুলো ঈদের দিনকে পরিলাম আমি। আর বোরখাটা ছিল অনেক দিন ধরে, তো ঈদের আগে আর কি, তো ভাবলাম যে ধুয়ে দেবো দেবো করতে করতে মানে বৃষ্টি হচ্ছিলো, এই জন্য ধুতে পারিলাম না। তো ভাবলাম যে আজকেই ধুয়ে দিই একসাথে কাপড়ের সাথে। তো এই যে দেখেন আমি পানির ভিতরে একটু হুইল পাউডার দিয়ে দিলাম, দিয়ে তারপরে কাপড়গুলো মাখাবো। আর সকালে রান্না বাড়া, তারপরে থালা বাসন মাজা, কোনো কাজই কিন্তু এখনো করিনি আমি। তো রাফির আব্বু ঘুমিয়ে থাকে সকালবেলা, তো যার কারণে আমি ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ করি। আবার মাঝে মধ্যে আবার ও ঘুম থেকে উঠে বলে যে তোমার কাজ তুমি শেষ করে রাখবা, আমি যখন উঠি উঠি। তো ছেলে পেলে নিয়ে আসলে তাড়াহুড়ো করে কাজ করতে গেলে ভিডিও করা হয় না, এই জন্য আস্তে আস্তে করে কাজ করি যাতে করে ভিডিও করতে পারি। তো দেখেন এখন আমি এই যে কাপড়গুলো সব মাখিয়ে নিলাম হুইল পাউডারের পানিতে। তারপরে যে দেখেন কলপাড়ে কাপড় মাখিয়ে রেখে আসলাম আমি এখানে। তো এখন তো প্রতিদিনই টুকটাক অল্প হলেও বেশি হলেও বৃষ্টি হয়। তো চুলার পাশে ঈদের দিনকে দুপুরবেলা গরুর গোশ রান্না করিলাম। তো অনেক আপুরা কমেন্ট করছেন যে আপু তুমি গরুর গোশ পেয়েছো কিনা ঈদের দিন। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির পাশে একজনরা কুরবানি দিয়েছে গরু, তো তারা গরুর গোশ দিল।
তো যাই হোক, সে গোশ ঈদের দিন দুপুরবেলা রান্না করিলাম, রান্না করে আলহামদুলিল্লাহ সবাই মিলে খাইছি। তো এটা আসলে ভিডিও করা নিয়ে আমার ফোনে। তো এখানে সেই খড়িগুলো ছিল, রান্না শেষ করে সেই খড়িগুলো দেখেন ঈদের দিনকে রাতে বৃষ্টি হইল, বৃষ্টি হয়ে সব ভিজে গেছে। তো এখন সেই লাকড়িগুলো আমি সব ওই চালের উপরে শুকাতে দেবো। আজকে আলহামদুলিল্লাহ অনেক রোদ আছে। আর এদিকে এই যে দেখেন আমার এই রান্নাঘরের ভিতরে মানে কিছুদিন আগে তো একদম এলোমেলো করে জিনিসগুলো রাখিলাম, তো সেই জিনিসগুলো সুন্দর মতন সাজিয়ে গুজিয়ে রেখেছি। রেখে এই যে একটা চুলা বানাইলাম, তো সেই চুলাটা আবার আলগা করলাম, যে চুলার চারপাশে গোবরের ওই বড়িগুলো রাখলাম যে ওখানে রান্না করব। সব সময় আসলে গ্যাসের চুলায় রান্না করে হয় না, গ্যাসের যে দাম তাতে কিনাও মানে ফুরিয়ে গেলে কিনাও হয়, মানে কিনতে গেলে অনেক কষ্ট হয় আসলে। তো যার কারণে ভাবলাম যে সব সময় গ্যাসে রান্না তো করব না, টুকটাক রান্না করব আর রাইস কুকারে ভাত দেবো, আর সাথে খড়ির চুলায় তরকারি রান্না করলে দেখা যাচ্ছে আমার তিনটাই কম বেশ করে রান্না করলে অনেক দিন মানে হয়ে যাবে। তো যাই হোক, এখানে এই যে দেখেন, হ্যাঁ, খড়িগুলো আমি এখন এই যে এই বাইরে যে চুলার উপরে একটা টিনের চাল, তো সেই চালের উপরে দিয়ে দিচ্ছি শুকানোর জন্য। সারাদিন রোদ পাবে, বিকালবেলা নামাই নেব আবার। আর আমার এই যে গায়ে যে সুন্দর একটা কাপড় দেখছেন, এটা রোজার ঈদে বানাইলাম, তো রোজার ঈদের দিন পরেছি, তারপরে আজকে আবার পরছি। তারপরে দেখলেন খড়িগুলো আমি সব ওই চালের উপরে রেখে দিলাম। আর এই চালটা কিন্তু আজকে বিকালবেলা আমি ভেঙে ফেলবো। আর এখন এই যে দেখেন চুলাটা ভেঙে ফেলছি। আসলে কি বলবো, আমার এই চুলাও যে কত জায়গায় চুলা বানায় আর ভাঙি, সেটা আমাদের পাড়ার আমার কিছু চাচি শাশুড়িরা আছে, তারা দেখে শুধু হাসে আর বলে রাফির মা যে কি কাজ করে, খালি চুলো বানায় আর ভাঙে, বানায় আর ভাঙে, যেরম বানাতেও পারে সেরম ভাঙতেও পারে, কোনো জায়গায় চুলো ঠিক করে রাখে না। সেটা তো শুধু আমি না, আমি আবার বলি যে কাকি যারা এরম ভিডিও করে দেখি তারাই এরকম খালি চুলা বানায় ভাঙে, এখানে ভালো লাগে না, আর এক জায়গায় বানায় আর এক জায়গায় ভালো লাগে না, আর এক জায়গায় বানায়, এরকম করে যারা ভিডিও করে। তো সেই কথা বলে আবার কাকিদের বুঝাই। তো যাই হোক, এখন এই যে চুলাটা ভেঙে ফেললাম। আর এই চুলাটা কিন্তু আমি বানাইলাম ইট দিয়ে, ইটের গায়ে কাদা দিয়ে বানাইলাম। তো সেই ইটগুলো সব আবার গুছাই রেখে দিলাম পাশে, অন্য কাজে লাগাবো ইনশাল্লাহ। তো এখন এই যে কোদাল দিয়ে মাটিগুলো ভেঙে ভেঙে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি একদম।
তারপরে যে দেখেন বাহিরের কাজগুলো শেষ করে ঘুরে যখন আসলাম তখন আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা, এত পরিমাণে রোদ আর গরম। তো যাই হোক, ঘরে এসে আমি ঝটপট রাইস কুকারে ভাত বসাইলাম। আর এই যে 3টা চাপা শুটকি ছিল, তো সেই চাপা শুটকির ভর্তা করলাম, আর সাথে ফ্রিজে গোশ ছিল, তো সেই গোশ গরম করলাম। এই যে তো এখন রাফির আর আনাসের ভাত খাওয়াবো, সাথে আমিও খেয়ে নেবো। আর রাফির আব্বু এখনও ঘুম থেকে উঠিনি, ও 10টা 11টার সময় ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে মানে দুপুরের দিকে গাড়ি নিয়ে যাচ্ছে এখন, আর রাত 10টা 11টার সময় এভাবে আসে। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিই। এই যে দেখেন ভাতটাও রান্না হয়ে গেছে রাইস কুকারে তাড়াতাড়ি। তো দেখেন রাফির আর আনাসের খাওয়ালাম গোশ দিয়ে, আর আমি এই যে চাপা শুটকি ভর্তা দিয়ে খাচ্ছি। আলহামদুলিল্লাহ এত সুন্দর। প্রথম যখন ঢাকায় গেলাম বুঝতাম না চাপা শুটকি খাওয়া, মানুষই ভর্তা মাখালি আমি গন্ধে মানে মরে যেতাম, গন্ধে আমি ছটফট করতাম। আর এখন দেখেন এত ভালো লাগে খেতে, কি বলবো, মনে হয় প্রতি ওয়াক্তে খাই। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া তো সেই মানে 2 ঘন্টা আগে শেষ করেছি। 2-3 ঘন্টা পরে রাফির আব্বু ঘুম থেকে উঠে টুটে তারপরে এই যে হাত মুখ ধুয়ে এসে এখন ও ভাত খেয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে দুপুর প্রায় 2টা মতন বাজে। তো রাফির আব্বু আজকে প্রতিদিন 12টার দিকেই যায় গাড়ি নিয়ে, আজকে এখনও যায়নি। বলছে যে সিমাই রান্না করো, খেয়ে তারপরে 3টের সময় বের হবো আজকে। আজকে একটু রোদ আর গরম বেশি, এই জন্য বিকালে যাবে একদম। তো এখানে যে আমি দেখেন দুধ জাল দিয়ে নিলাম, দারচিনি এলাচ তেজপাতা দিয়ে চিনি দিয়ে। এখন আমি এই সেমাইটা ওর ভিতরে দেব না, আগে সেদ্ধ করে নেব এই পাতিলে, সেদ্ধ করে নিয়ে তারপরে দুধটা ঢেলে দেব, তাহলে দুধ কমও লাগে আবার খেতেও অনেক বেশি ভালো হয়। এভাবে আমি একটা ভিডিওতে দেখিলাম রান্না করা, তো সেভাবে আর কি রান্না করবো ইনশাল্লাহ। তো আগে থেকে আমি দেখেন দুধটা জাল দিয়ে রেখে দেব, দিয়ে পরে সেমাইটা সেদ্ধ করব পানি দিয়ে। সেদ্ধ করা শেষ হয়ে গেলে ওর ভিতরে গরম দুধটা ঢেলে দেব। তো দেখেন ঘড়িতে 3টে বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। তো কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেলেই রাফির আব্বু তাড়াতাড়ি বের হয়ে গেল গাড়ি নিয়ে, মানে ভালো সময়ই কারেন্ট গেছে। কারেন্ট থাকলেই আসলে ফোন দেখে, ফোন দেখতে দেখতে টিভি দেখে, মানে ঘর থেকে নড়তেই চায় না, যেই কারেন্ট চলে গেছে সেই হুটোপাটা করে গরমেতে গাড়ি নিয়ে চলে গেল। তো এখন রাফি আর আনাস খেলা করছে বাইরে, ওই যে সেই মেহগনি গাছের বাগানের ভিতরে। তো আমি যাচ্ছি আবার একটা ঝুড়ি নিয়ে শাক তুলবো। তো টুকটাক আজ কয়দিন গোশ খাওয়া হচ্ছে, গোশ খেতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শাক ভাজি দিয়ে ভাত খাই। তো যাই হোক, এই জন্য আর কি সেই শাক ভাজি শাক তুলতে যাচ্ছি। আর এদিকে দুপুরে সকালে খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো ছিল আমি অফ ক্যামেরায় মেজে এই যে দেখেন কলপাড়ের দেওয়ালের উপর দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে টিনের উপরের এই খড়িগুলো শুকিয়ে গেছে, আমি শাক তুলে আসবো, এসে তারপরে রান্নাঘরের ভিতরে রাখবো খড়িগুলো। আর আজকে কিন্তু এই মাটির চুলোতেই রান্না করব। তো দেখেন আমার ঘরে তালা দেওয়া শেষ, এখন আমি যাচ্ছি সেই বাউড়ের ওইদিকে। তো রাফি আর আনাস আসলে এদিকে খেলা করার ওরকম কোনো জায়গা নেই, যেখানেই খেলা করতে যায় মানুষই মানে বকা দেয় শব্দ করলে, ছেলেপেলেরা অনেক চিল্লাচিল্লি করে। শুধু রাফি আর আনাস না, আরও পাড়ার 5-6 জন ছেলেপেলে আছে, সবাই মিলে চিল্লাচিল্লি করে, এই জন্য মানুষই সব বকা দেয়, বলে যে ওই বাউড়ের ধারে যে খেলা করগে। তো সেনে আর কি রাফি আর আনাস আরও ছেলেপেলে আছে অনেক, তো তারা সবাই খেলা করছে। তো এখানে যে দেখেন তেলাকুচার শাক হয়েছে আমার ঘরের একদম সাইডে। তো প্রতি বছর এই বন জঙ্গল কিন্তু আমি পরিষ্কার করি, তো এই বছর আর করব না, কারণ আমার শরীরটা খুবই খারাপ। আমি মানে মনের শক্তি দিয়ে শুধু ছেলেপেলের মুখের দিকে তাকিয়ে যে আমি শুয়ে বসে থাকলে আমার সামনে এক মুঠ ভাত এনে দেওয়ার কোনো লোক নেই, বা কোনো জায়গায় যেয়ে দু একদিন থাকার মতনও অবস্থা নেই। এই জন্যই শুধু মনের শক্তি দিয়ে খালি বেড়াচ্ছি আমি, আমার শরীরটা মানে এতটাই খারাপ। তো যার কারণে এই ঝোপঝাড়গুলো এবার আর পরিষ্কার করব না। প্রতি বছরই কিন্তু বর্ষাকালে এই ঝোপঝাড় পরিষ্কার করি আমি খুব কষ্ট করে। তো যাই হোক, আগে রাফিয়ার আনাসের দেখে আসি, এসে তারপরে এখান থেকে আমি তেলাকুচার শাক তুলবো, আর এদিকে সজনের শাক তুলবো, গাছ থেকে পারবো।
এই দেখেন দুই ভাই এখানে এসে এসে খেলা করছে, দুটোই আগ লাগাই, কাপড় গায়ে দেয় না গরমেতে। আজকে আনাসর আব্বুর করছে, আব্বু দেখো আমি ঘেমে যাচ্ছি, একটা এসি কিনে নিয়ে এসো তো। ওর আব্বুর কাছে কাছে আচ্ছা আব্বু আমি তোমার জন্য আজকে এসি কিনতে যাচ্ছি ওখানে, কইতে বের হইলা। দেখেন গরমেতে গরু টরু সব এখানে বেঁধে থুয়ে যায় মানুষে। তাহলে এখানে খেলা করো, আমি বাড়ি যে কয়টা শাক তুলি। হ্যাঁ হয়।
তো দেখেন আনাস আর রাফি রেখে আসলাম, ওরা ওখানে খেলা করছে, রেখে এসে এই যে তরকারি গুছিয়ে নিয়ে আসলাম। তেলাকুচোর শাক, এই পাতাগুলো নেব সব। আর এদিকে এই যে সজনের শাক, এই শাক ভাজি করবো, রাত্রিরে ডাল রান্না করবো আর আলু ভাতে দেবো। দেখেন কি সুন্দর সজনের শাক, বর্ষাকালে খুব সজনে গাছে পাতা হয়। তো ঠিক আছে, শাকগুলো বাছবো, বাছতে। তো দেখেন শাকগুলো বাছা হয়ে গেছে আমার, শাক বাছলাম। তারপরে রাফি আর আনাস বাউড়েতে এসলো, এসে ওরা দুই ভাই গোসল করলো। রান্না পরে করবো আবু। গোসল করার পরে অল্প কয়টা ভাত ছিল আর একটু দই ছিল, আনাস সেই ভাত আর দই খেলো। আর রাফি কি খেলো? রাফি সিমাই খেয়েছে মনে হয়, রাফি সেমাই খেয়েছে। তখন এই যে দেখেন এগুলো আবার মাছ দিতে হবে এখন আমার। রাফি গোসল করে প্যান ধুয়ে গেছে, প্যান কাজ পরে ধুয়ে দেবো। এখন রান্না করবো না পরে। এখন এই যে দেখেন এটুক হচ্ছে খাসির গোশ। তো এই গোশটুক আজকে দিয়ে গেছে ওই আমার এক ভাসুরির বউ দিয়ে গেছে, তারা আকিকা দিয়েছে। তো খাসির গোশ আকিকা দিয়ার গোশ তো এখানে রেখে দিলাম, পানি দিয়ে ভিজিয়ে রান্না করব। তো দেখেন ফোনটা আবার দিয়ে এলাম চার্জে, চার্জ নিই। দেখেন এই যে চুলার পাশে দেখেন খড়িগুলো গুছাই রাখলাম, একটু পরে এসে রান্না করব। আর এখানে যে চালটা ছিল ওই দেখেন ওই টিনের ওই চাল আর দোকান বাঁশপোতা ছিল, এই যে এনে চুলো ছিল দুই পাশে খুঁটি, তো উটোই ফেললাম কয়েকদিনের ভিতরেই এখানে গাড়ি রাখা ঘর বানাতে হবে। তো এখানে যদি গাড়ি রাখা ঘর বানাইতে এমনি দরজা হবে না, গাড়ি উঠানো আর কি গাড়ি ঘরের ভিতরে। তো এখন আমি ঘরে যাব, একটু ঘরে যাইয়ে মাথা পরিষ্কার করেছি, ঈদের দিন তেল নিয়ে নিয়ে এখনো মাথায় তেল নেব, তেল নিয়ে দোকানে যাব এলাচ কিনতে। কি আবু এত কথা কও কেন বাবা? তো ঠিক আছে, আমি এখন মাথায় তেল নেব, তেল নিয়ে তারপরে হ্যাঁ মাথায় তেল নেব আবু, এই যে প্যারাশুট তেল, মাথায় তেল নেব নিয়ে দাঁড়াও, পিঁপড়ে টেসার ময়লা।
আমার যে ননদ মাথায় তেল দিয়ে দেয় ওর জ্বর হয়েছে, ঈদের দিনতেই জ্বর, তা নাহলে ওই আমার মাথায় তেল দিয়ে দেয়, বিলি কেটে কেটে, বিলি কেটে কেটে মাথায় তেল নিলে খুব শান্তি লাগে। তো দেখেন এখন হচ্ছে 5:55 বাজে। তো আমি চলে আসলাম রান্নাঘর থেকে, সব কাজ শেষ আমার, মানে ওই রান্নাঘর থেকে এই রান্নাঘরে আসলাম। এই দেখেন শাক ধুলাম, কাঁচামরিচ পেঁয়াজ আর রসুন বসে বসে কাটবো। এখানে আগে গোশ চুলোই দেবো। এই দেখেন আলু আর গোশ, আর এই বাটির ভিতরে এক বাটিতে আদা বাটা, এক বাটিতে পেঁয়াজ বাটা, এক বাটিতে রসুন বাটা, আর আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আর এই দেখেন ঘরেতে শুকনো মরিচ, দারচিনি আর এলাচ বেটে নিয়ে আসলাম, আর জিরে। তখন আমি ঝটপট, তো ঠিক আছে আমি ঝটপট চুলোই ধরাইয়ে দিই। ভিজে চুলো তো আজকে একটু কমই জ্বলবে না, আস্তে আস্তে ভালো জ্বলবে না। দেখেন প্রথম চুলো হিসাবে খুব জ্বলছে কিন্তু, মানে প্রথম রান্না করছি সেই হিসাবে ভিজা চুলা খুব জ্বলছে। মশলাটা কষাইয়ে নিচ্ছি। আনাসারা ফিরা গেছে খেলা করতে, এবার একটু ধোয়া হচ্ছে। এবার দেখেন এই চুলোটা শুকাই গেলে খুব জ্বলবে না, এখন একটু ভিজা বিলে একটু ধোয়া হচ্ছে সামান্য। দেখেন এই বইটা মানে গোবরের এই বড়িয়াগুলো চুলোর পাশ দিয়ে রেখে দিলে গরম হয়ে থাকে। এখন বর্ষার সময় খড়ি কাঠি সব নরম হয়ে থাকে, এই জন্য চুলোর পাশে রাখিছি যাতে গরম হয়। দাঁড়াও বা। তো দেখেন গোশ রান্না হয়ে গেছে, ভাত রান্না করা হয়ে গেছে, এখন শাক ভাজি করছি। তো গরম লাগছে, দাঁড়াও ফ্যান দিচ্ছি আবার। তো আনাজ ঘরে কার্টুন দেখছিল, দেখতে দেখতে আমার কাছে ফোন আইনি, তো ও ক্যামেরা অন করে ভিডিও করছে আর করছে আম্মু কিছু কথা কও, আম্মু কিছু কথা কও। তো আমি এত হাস আসছে আমার ওর কথা শুনে। তারপরে ফোন আমার হাতে দিয়ে করছে আম্মু তুমি ভিডিও করো। আর প্রথম এসে গেছে আম্মু কিছু কথা কও, আমি ভিডিও করছি তোমার। একদম আমি যেভাবে ভিডিও করি সেইভাবে ফোন ধরেছে। উরি আল্লাহ, কারেন্টটা তার, কারেন্টটা তার এটা।
তো দেখেন এখন হচ্ছে 8:30 বাজে ঠিক ঠিক। তো আমি রান্না শেষ করে হাত মুখ ধুয়ে ঠান্ডা পানি নিয়ে ঘরে আসলাম। এই যে গোশটা ভুনা করেছি, শসা কাটিছি, লেবু কাটিছি, পেঁয়াজ কাটতে মনে নেই। আর সাথে যে দেখেন কলমি সজনে শাক ভাজি, ভাত, আনাসের ভাত খাওয়াবো, ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি, কানছে সে অনেকক্ষণ ধরে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।